আমরা জমিনে আর আল্লাহ পাক উপরে। এমনিতে আল্লাহর কোনো জায়গা নাই, জায়গা থেকে পাক, জামানা থেকে পাক, লা জামানি ওয়ালা মাকানি আল্লাহ। কিন্তু তারপরেও সাত জায়গায় আসছে কোরআন শরীফে ইস্তাওয়া আলাল আরশ, আল্লাহ পাক আরশে আজিমের উপরে মজবুতভাবে আসন গেড়ে আছেন। তো আল্লাহ পাকের মজবুত আসনের অর্থ কি? আল্লাহর তো কোনো বডি নাই। আল্লামা ইবনে তাইমিয়াকে জিজ্ঞেস করা হয়েছে যে আল্লাহ বলে প্রথম আসমানে নামেন শেষ রাত্রে, কাইফা ইয়ানজিলু, কেমনে নামেন? তো আল্লামা ইবনে তাইমিয়া মিম্বর থেকে দাঁড়াইয়া এক এক পা নামেন আর বলেন কানুজুলি হাজা, আমার মতো। এই এক কথা বলার কারণে বড় বড় সমস্ত আহলুস সুন্নাত ওয়াল জামাতের উলামা একরাম আল্লামা ইবনে তাইমিয়ার গলা টিপে ধরছে, এমন কথা কেন কইলেন? ওনার সাথে আমাদের দ্বন্দ্ব, উলামায়ে দেওবন্দের দ্বন্দ্ব, কিন্তু উনি মানুষ অনেক বড়, কিন্তু আল্লাহ পাকের নামা নামাটা কেমন এ ব্যাপারে একটা কথা বলি। সুফিয়ানে সাউরিকে জিজ্ঞেস করা হয়েছে আল্লাহ পাক কেমনে নামেন? তো সুফিয়ানে সাউরি বলছেন আন-নুজুলু মালুমুন ওয়াল কাইফু মাজহুলুন ওয়াল ঈমানু বিহি ওয়াজিবুন ওয়াস সুআলু আনহু বিদআতুন। আল্লাহ পাক নামেন এইটা আমরা সবাই জানি, কিন্তু কেমনে নামেন সেইটা জানি না, সেটা অজ্ঞাত। এর উপরে ঈমান আনা ওয়াজিব, এ সম্পর্কে প্রশ্ন করা বেদাত। ইমাম মালিককে জিজ্ঞেস করছে কাইফা ইয়াস্তাবি আলাল আরশ, আল্লাহ পাক আরশে আজিমের উপরে সমাসীন, এটা কেমনে? ইমাম মালিক জবাব দিয়েছেন আল ইস্তিওয়াউ মালুমুন ওয়াল কাইফু মাজহুলুন ওয়াল ঈমানু বিহি ওয়াজিবুন ওয়াস সুআলু আনহু বিদআতুন। আল্লাহ পাকের আরশে আজিমের উপরে তার আসন গাড়া, এই এলেম আমার আছে, কিন্তু তার ধরন আমি জানি না, কেউ জানে না, এবং এর উপরে ঈমান আনা ওয়াজিব, এ সম্পর্কে প্রশ্ন করা বেদাত। অতএব আমি কেমনে বুঝাবো? তবে এতটুকু কই, আমেরিকার শুয়ার ট্রাম্প, সে আমেরিকার হোয়াইট হাউসের উপরে বসা, কিন্তু সে সুইমিং পুলে সাঁতার কাটে। সে গিয়া মাইয়েদেরকে নিয়ে কি করে ঘুরে বেড়ায়, কয় কি আমেরিকার সিংহাসনে বসা। বসা মানে কি? আল্লাহ পাক বলেন আরে আমার আর কোনো পার্টনার নাই, সব কিছু আমি আল্লাহ একা নিয়ন্ত্রণ করি। এই হলো ইস্তেওয়ার অর্থ। এখন শোনেন, আমরা নিচে, আল্লাহ তো ওই উপরে। কত উপরে? শুধু সামান্য এক দেড় মিনিটে বলতেছি। সাত জমিনের উপরে সাত আসমান, সাত আসমানের উপরে সেক্রেটারিয়েট অফিস, তার উপরে সীমান্তের বড়ই গাছ, সীমান্তের বড়ই গাছকে কেন্দ্র করে আটটা জান্নাত, আট জান্নাতের সাত, একে বলে ইল্লিয়িন, তার উপরে এক স্পেস, তার নাম হলো হাইজ, তার উপরে এক স্পেস, তার নাম লা খালা ওলা মালা, খালিও না ভরাও না, তার অনেক অনেক উপরে গিয়ে আল্লাহ পাকের আরশ, আরশের উপরে আল্লাহ পাকের কুরসি, এত ঊর্ধ্বে আল্লাহ।
আর আমরা জমিনে, আমরা চাই আল্লাহর সাথে মিশবো, কেমনে মিশবো? এই জন্য আল্লাহ কোরআন শরীফে ছোট ছোট তিনটা সূরা দিছেন। এক সূরা ওয়াল আসর মানুষের ব্যাপারে, এটা হলো নিচে। আর এক সূরা কুল হুয়াল্লাহ, এটা হলো উপরে। আর এক সূরা ইন্না আতাইনা কাল কাউসার, এটা হলো মাঝখানে। ওয়াল আসরি মানুষের জন্য, আর কুল হুয়াল্লাহ আল্লাহর জন্য, কাউসার নবীজির জন্য। তো আল্লাহ পাক বলে দিছেন, তোরা তো নিচে, আমি তো উপরে, মাঝখানে এক মাধ্যম দিয়ে দিলাম, সে মাধ্যম হলেন সাহেবে কাউসার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে তার সঙ্গে সম্পর্ক গড়বে, আমার সঙ্গে তার সম্পর্ক হয়ে যাবে। আজ তো নবীজি নাই, সাহাবীরা নাই, তাবেঈরা নাই, তাবায়ে তাবেঈন নাই, আমরা যাব কোথায়? আমাদের যাবার জায়গা নবীজি ঠিক করে দিয়ে গেছেন, আলেম ওলামাদের কাছে এসে যাও। সুতরাং যারা আলেম ওলামাদের কাছে আসে তারা নবীর কাছে পৌঁছে যায়। তা আমরা রাজি আছি না ইনশাআল্লাহ ওলামা একরামের কাছে আসবো? কে কে রাজি আছি ওলামা একরামের সাথে চলবো ইনশাআল্লাহ? আল্লাহ তুমি হাতগুলো কবুল করো। আর ওলামা একরাম তৈরির ফ্যাক্টরি হলো মাদ্রাসা, মনে রাখবেন। এটা কিস্তি নুহের মতো, যে মাদ্রাসায় চড়বে মুক্তি পাবে, যে মাদ্রাসার থেকে সম্পর্ক ছিন্ন করবে সে ডুববে। তার জাজ্জল্য প্রমাণ মৌলানা সাদ সাহেব দেখেন যে কত বড় লোকের সন্তান, কিন্তু শুধুমাত্র এতটুকু করছে, ওলামায়ে দেওবন্দের থেকে সম্পর্ক ছিন্ন করছে। আজকে তার পরিচয় হয়ে গেছে সন্ত্রাসীদের গডফাদার। কেন? আর কোনো কারণ না, একটাই কারণ, আলেমদের থেকে সম্পর্ক ছিন্ন করছে। এজন্য আমি সবাইকে আহ্বান জানাবো, আসুন ওলামা একরাম যেদিকে চলেন আমরা ফলোয়ার হব, তাদের পিছে পিছে চলবো। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ পাক। সুতরাং এই যে একত্রিশ তারিখ আর এক দুই, এই যে তিন দিন ব্যাপী বিশ্ব ইজতেমা হবে সামনে, তো এই বিশ্ব ইজতেমা ওলামা একরামের নেতৃত্বে আমরা সবাই উপস্থিত হব তো ইনশাআল্লাহ।